কমিউনিস্টরা সবসময় হিন্দুদের কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে ছিল। রাজ্যে কমিউনিস্ট শাসনকালে ধর্মকে আফিমের নেশা বলে মানুষকে বিভ্রান্ত করত। ভারতীয় সংস্কৃতির সংস্কারকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে কমিউনিস্টরা, মোঘল শাসকরা, লোভী শাসকরা ব্যর্থ করার চেষ্টা করেছিল। প্রায় আঠারোশো বৎসর ধরে ভারতবর্ষের এই কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করেছিল। শুক্রবার যোগেন্দ্রনগর আদর্শ যুব সংস্থার উদ্যোগে আয়োজিত রথযাত্রা উৎসবে সামিল হয়ে এ কথা বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এই দিন তিনি রথের দড়ি টেনে সবার মঙ্গল কামনা করেন। উল্লেখ্য, শুক্রবার রথযাত্রা সারা দেশ জুড়ে পালিত হচ্ছে সেই উৎসব। স্নানযাত্রার পর জ্বরে পড়েছিলেন প্রভু জগন্নাথ, তবে এখন তিনি সম্পূর্ণ সুস্থ রয়েছেন। এবার তার ভাই বোনের সঙ্গে মাসির বাড়ি ঘুরতে যাওয়ার পালা, তাই ভারী আনন্দ। ভগবানের আনন্দে ভক্তরা সামিল হবেন না তা আবার হয় নাকি? আনন্দ ভাগ করে নিতেই তো এই রথযাত্রার আয়োজন। গোটা ভারতের সাথে সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তেও ব্যাপক উৎসাহের মধ্যে রথযাত্রা সামিল হয়েছেন রাজ্যবাসী। কাঠের তৈরি সুবিশাল রথে চেপে রাজপথ দিয়ে যান মাসির বাড়ি। এই শুভ দিনের মাহাত্ম্য ব্যাখ্যা করে ভক্তদের উদ্দেশ্যে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, ভারতীয় সংস্কৃতি ও সংস্কারকে বিভিন্ন সময় বিভিন্নভাবে কমিউনিস্টরা, মোঘল শাসকরা, লোভী শাসকরা ব্যর্থ করার চেষ্টা করেছিল। প্রায় আঠারোশো বৎসর ধরে ভারতবর্ষের এই কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করেছিল। তিনি বলেন, ভারতবর্ষের সনাতন ধর্মে বিশ্বাসে বিভিন্ন ধরনের লোকের বসবাস, কিন্তু সকলের সংস্কারগুলি প্রায় একই ধরনের হয়। আর এই সংস্কৃতি ও সংস্কারগুলি ধ্বংস করতে চেয়েছিল কমিউনিস্টরা, মোঘলরা ও মুসলিম শাসকরা, কিন্তু তারপরও তারা তাদের প্রচেষ্টাকে ব্যর্থ করতে আমরা সক্ষম হয়েছি। তার ফলস্বরূপ আজ দিন দিন ভারতবর্ষে আমাদের কৃষ্টি সংস্কারের ব্যবস্থাগুলিকে আরও বেশি সুদৃঢ় করার জন্য ভারতবর্ষের সনাতন ধর্মের মাধ্যমে আমরা সেই পরম্পরাগুলি ধরে রেখেছি। তিনি আরও বলেন, আমাদের এই সংস্কৃতি সংস্কারের জন্যই প্রত্যেকটি ভারতীয়দের মধ্যে পরোপকারী মনোভাব রয়েছে, যেমন অতিথি দেবভব মানসিকতা রয়েছে, তা ভারতবর্ষে ছাড়া বিশ্বের আর কোনো দেশের মধ্যে দেখা যায় না। তিনি আরও বলেন, ভারতবর্ষের সংস্কৃতি সংস্কারগুলি দেখে বিভিন্ন দেশের মানুষরাও ভারতবর্ষে এসে ভারতবর্ষের পরম্পরাগুলি গ্রহণ করছে। সাংসদ শ্রীদেব আরও বলেন, কমিউনিস্টরা সবসময় হিন্দুদের কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে ছিল। রাজ্যে কমিউনিস্ট শাসনকালে ধর্মকে আফিমের নেশা বলে মানুষকে বিভ্রান্ত করত, তাই জনগণের আশীর্বাদেই রাজ্য থেকে তাদের ক্ষমতার অবসান হয়েছে।
আমরা ভারতীয় নাগরিক, সংস্কৃতি সংস্কার আমাদের স্বভাবের মধ্যে রয়েছে। ও সংস্কৃতি আর সংস্কার এই দুইটাই ভারতীয়ত্বকে এক জায়গায় গণ্ডিবদ্ধ করে রাখে। বিভিন্ন সময়ে প্রচেষ্টা করেছিল আমাদের সংস্কৃতি ও সংস্কারকে ব্যর্থ করার জন্য অনেক প্রয়াস হয়েছে। কমিউনিস্টরা করেছে, মুঘল শাসকরা করেছে, লোধি শাসকরা করেছে। প্রায় আঠারোশো বৎসর ভারতবর্ষের এই কৃষ্টি সংস্কৃতি ব্যবস্থাকে ধ্বংস করার প্রচেষ্টা করা হয়েছিল। কিন্তু তারপরও আমাদের যে মানসিক বিশ্বাস, পারিবারিক যে সৌহার্দ্যপূর্ণ মানসিকতা, পরিবারকে নিয়ে চলা, গ্রাম শহর, ওর আমাদের সংস্কৃতির কতগুলি সংস্কার আছে। জন্ম হলে কি হতে হয়, মৃত্যু হলে কি হতে হয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আলাদা আলাদা, কিন্তু সংস্কারগুলি প্রায় একই ধরনের। আর এইগুলিকেই শেষ করার প্রচেষ্টা কমিউনিস্টরা, মুঘলরা, মুসলিম শাসকরা করেছিল। কিন্তু তারপরেও দেখুন এখানে রথযাত্রা হচ্ছে। আর দিনে দিনে আমাদের কৃষ্টি সংস্কৃতির যে ব্যবস্থাগুলো, সেগুলোকে সুদৃঢ় করার জন্য, ভারতীয় পরম্পরাকে সুদৃঢ় করার জন্য আমাদের সনাতন ব্যবস্থা যারা রয়েছেন, জেসে ইস্কন মন্দির আছে, রামকৃষ্ণ মিশন আছে, হরিওম আছে, অনুকূল ঠাকুর আছে, রাম ঠাকুর আছে, এভাবে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান, ধার্মিক ব্যবস্থার মাধ্যমে আমরা আমাদেরকে আমাদের সংস্কৃতির সঙ্গে ধরে রাখি। এটাই আমাদেরকে শক্তি যোগায়। আমরা যখন কেউ কোনো কারণে মনের মধ্যে অবসাদ হয়, তখন আমরা কোথায় চলে যাই? অবসাদ যখন হয় মা বাবার কাছে যাই, আর তারপরও যদি তার সন্তুষ্টি না হয়, তাহলে কোনো যেই মন্দিরে ভালোবাসি, যেই মন্দিরকে, যেই দেবতাকে আমি পূজন করি, তার কাছে গিয়ে বলি, ভগবান আমাকে এই জায়গা থেকে রক্ষা করো, আমাকে এই জায়গায় একটু সাহায্য করো। তার মানে আমাদের মনের কোনো না কোনো কোনোর মধ্যে এক প্রত্যেকটি ভারতীয় এক সুন্দর সুষ্ঠু পরোপকারী মানসিকতা, অতিথি দেব ভব মানসিকতা রয়েছে। এগুলো ভারতবর্ষ ছাড়া দুনিয়াতে দুসরে দেশের মধ্যে দেখা যায় না। আর সম্পর্ক, সম্পর্কের আদান প্রদান, আমাদের এখানে মা বাবা, কাকা পিসি, পিসা, পিসাতো বোন, মামাতো বোন, মামার ছেলে, মানে গায়েতে গোষ্ঠী, তার একটা ব্যবস্থা আছে। এখন কিছু কিছু লোক, বিশেষ করে ইস্কনের মধ্যে বিভিন্ন দেশ থেকে বিদেশিরা চলে আসে, এসে আমাদের কৃষ্টি সংস্কৃতিকে এখানে এসে দেখে এখানকার ভাষা বলে, জার্মানি থেকে চলে এসছে, ইটালি থেকে চলে এসছে, বহু আসছে না, এসে আমাদের পরম্পরাকে তারা গ্রহণ করছে। আর এই জগতে, এই ত্রিপুরা রাজ্যে যারা কমিউনিস্ট শাসক ছিল, এরা সবসময় আমাদের কৃষ্টি সংস্কৃতির বিরুদ্ধে ছিল। এগুলো ধর্মমাত্রা আফিমের নেশা বলে মানুষকে বিভ্রান্ত করত। যাই হোক, আপনাদের কল্যাণে, আপনাদের পরিশ্রমের কারণে আজকে এদের এখান থেকে বিদায় হয়ে গেছে।
এদিন আদর্শ যুব সংস্থা আয়োজিত রথযাত্রায় উপস্থিত হয়ে পুজো দেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব। রথকে টানার জন্য আনা দুটি হাতিকে খাবার খাইয়ে রথযাত্রার উদ্বোধন করেন তিনি। এই অনুষ্ঠানে এলাকার প্রচুর সংখ্যক ধর্মাবলম্বীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, R E news.